আজকে হচ্ছে ড্রাগন গাছ কিনে নিয়ে আসলাম, ছাদে লাগাবো। অনেকদিন হয়ে গেছে বাসায় আসছি, ছাদে গাছ লাগাবো করতে করতে এখন পর্যন্ত কেনা হয় নাই। আজকে তিনটা ড্রাগন গাছ কিনে নিয়ে আসছি, তিনতলা ছাদে হচ্ছে লাগিয়ে দিব। এই যে আমার প্রচুর, চলো আমরা গাছ লাগাবো, চলো উপরে চলো বাবা, আসো আসো, চলো উপরে চলো। হ্যাঁ এই তো, যাও যাও যাও, রাস্তা থেকে সরো, সরো রাস্তা থেকে সর। এই তো চলে আসছি, কোথায় লাগাবো? তো আজকে এভাবে রেখে দিব, কালকে হচ্ছে গাছগুলো লাগিয়ে দিব। মাটি নিয়ে আসতে হবে নদীর পাড় থেকে, তো এখন আপাতত এই পাশ দিয়ে রেখে দিই। প্রচণ্ড গরম, হেঁটে হেঁটে নিয়ে আসলাম। বাসার কাছে একটা নার্সারি ছিল, সেখান থেকে। তো এই যে আরো দুইটা আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে আরো দুইটা, তো এই তিনটার মধ্যে হচ্ছে এটা নার্সারির, মানে যার নার্সারি তিনি হচ্ছে পছন্দ করে দিয়েছে। তারপর এটাও আমি পছন্দ করেছি, এটাও আমি পছন্দ করেছি। তো দেখা যাক কোনগুলা ভালো হয়। আর আমি একটা পছন্দ করেছি, তার মধ্যে একটাতে ফল আসছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে, এই যে একটা ফল, অলরেডি ফল চলে আসছে। এই যে অলরেডি ফল চলে আসছে। আর একটা এই যে এখানে ফল হয়েছিল, উনি বললো যে উঠাইছে ফলটা হওয়ার পর। তো যাই হোক, দেখা যাক কত দূর হয় গাছগুলা। ড্রাগন ফ্রুট খেতে পারি না, তারপরে হচ্ছে কিনে নিয়ে আসলাম, দেখতে ভালো লাগে। আর নিজের বাসায় যদি ড্রাগন গাছ থাকে, ফল ছিঁড়তে পারি, নিজের গাছ থেকে ফল ছেঁড়ার মজাই আলাদা, তার জন্য নিয়ে আসলাম। আর আগামীকাল যাব হচ্ছে পেঁপে গাছ আনতে, পেঁপের চারা, পেঁপে গাছও লাগাবো। আস্তে আস্তে হচ্ছে সব কিছুই একটা একটা করে লাগানোর চেষ্টা করব। পেয়ারা গাছ আনবো, তারপর হচ্ছে কমলা গাছ দেখে আসলাম, কমলা গাছ লাগাবো। আস্তে আস্তে ইনশাল্লাহ একটা করে সব ফল গাছ লাগাবো। তবে ফুল গাছ লাগাবো না, ফুল গাছ আমার মানে ফুল পছন্দ, কিন্তু ফুল গাছ দিয়ে মানে মানে শুধু দেখার শোভা, কিন্তু আমি চাই যে বাসায় হচ্ছে নিজে কিছু চাষ করি, নিজে থেকে হচ্ছে ফরমালিন মুক্ত খাবার খাবো, ফল খাবো। আর ইনশাল্লাহ লাউ গাছ, তারপর হচ্ছে শিম গাছ সব কিছুই লাগিয়ে ফেলবো ছাদের উপর। বীজ কিনতে যেতে হবে। তো এই যে আমার প্রচুর দেখুন গাছগুলা, মানে ও দেখতেছে, গবেষণা করতেছে। বাবা কাটা, ও গবেষণা করে দেখছে যে আসলে এগুলা কি নিয়ে আসলাম। এই কাটা পুচু কাটা। তো সবাই ভালো থাকবেন।